বৌদি
হুম, কি করেন ওই টেস্টারটা দেন।
টেস্টার, এই নেন টেস্টার।
ও আরে দাদা, এটা কি দিলেন আপনি? আপনার কাছে চাইলাম টেস্টার, আপনি দিলেন প্লাস। এটা নেন, টেস্টার দেন।
ও টেস্টার বোধে, আপনি দেখে আমি কোনটা টেস্টার আর কোনটা প্যালাস আমি ভুলে গেছি গে।
ও
এই নেন
ফাজলামো কথা কইেন না তো, কাজ করতে দেন দেন।
বোধে, ভালো আছেন আপনি?
হ্যাঁ ও ভালোই তো আছি, কিন্তু এই যে আপনার বাড়িতে এসে গরমে ঘামে কি অবস্থা, আর এই যে এটা যে কেমনে যে লাগাইছে একটু খুলতে, বাবা নাকটা জং ধইরে একবারে ইয়ে হয়ে গেছে, জংটা পড়ে গেছে।
ও বৌদি কি দেখলাম আমি? হ্যাঁ
প্লাসটা দেন তো, না একবারে জং করছে, এটা তো ছোট না, প্লাস লাগবে দাদা, প্লাস দেন। আরে কি হলো দেন দাদা। দাদা
কি
ঘুমাইতেছেন কেন?
ঘুমাইছিলাম না তো, আমি অজ্ঞান হয়ে গেছি গে। আমি কি দেখলাম এটা?
কি দেখছেন আপনি?
আমি দেখ অজ্ঞান হয়ে গেছি গে।
তো আমি কিছু তো দেখতেছি না, আপনি কি দেখে অজ্ঞান হয়ে গেলেন?
আমি নিজেও কইতে পারি না, খালি দেখলাম অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, আমি দেখে অজ্ঞান।
আমার মনে হয় ভূতে ধরছে, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। দাদা আমার টাকাটা দিয়ে দেন, আমি যাই গে।
বোধে আমার মাথা মোতা ঘুরতাছে, টাকা আমি এখন কেমনে দেবো?
হুম,
আপনি যান, আমি আপনার বিকাশ নাম্বারে টাকা পাঠাই দেবো নি।
আবার বিকাশ, এই কয় টাকা বিকাশে গেলে বিকাশের খরচ দিতে যাইব গা।
বোধে বোধে গো, আমি যখন কোন দেশে আছি আমি নিজেও জানি না, আমি কই যে মানি ব্যাগ টানি ব্যাগ রাখছি, কইতে টাকা দিব আমি। আপনি দোকানে যান, আপনি যাওয়ার আগে আমি আপনার নাম্বারে টাকা ঢুকাই দিব,
আচ্ছা ঠিক আছে, যাই গে তাহলে।
চিন্তা করেন না বৌদি।
শোনেন, তা যখন দিবেন একটু খরচ হয়ে দিয়েন,
খরচ তো দিব বৌদি, আমি আরো একশো টাকা বাড়াই দিব আপনারে। আপনি হ্যাঁ, আপনি আর পরের বার থেকে যখন আইবেন আমার বাড়িতে কাজ করতে, তারপর আর শাড়ি পরে আইেন না বৌদি গো।
একশো টাকা বাড়াই দিবেন কে? তার মানে আপনি সব দেখে ফেলাইছেন, এ দেখে আপনি অজ্ঞান হয়ে গেছেন। সি সি সি, থুবো থুবো, আমি যাই গে।
আল্লাহ, মাথাটা আমার এখন ঠিক হইতাছে। যাই আগে বিকাশ নাম্বার দিয়া বৌদির টাকাটা বাড়াই দেই। এই বৌদির আমার বাড়িতে আর কাজের লাগে আমি নিয়ে আমো না, আমার শিক্ষা হয়ে গেছে। পাইছেন?